হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সংক্ষেপে কৃষ্ণ নামের মাহাত্ম্য কি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর শ্রবণ করতে থাকো কৃষ্ণ নামের মাহাত্ম্য কি। তো একবার দেবর্ষি নারদ ভাবলেন যে সবাই এত কৃষ্ণ নাম নেয়, সবাই শ্রীকৃষ্ণকে এত ভালোবাসে, কিন্তু এই কৃষ্ণ নামের মাহাত্ম্য কি? আমি তো কৃষ্ণ নামের মাহাত্ম্য জানি না। তো এই প্রশ্নের উত্তর তো একমাত্র ভগবানের কাছে আছে। তাই তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই প্রশ্নের উত্তর জানতে চাইলে ভগবান তাকে যমরাজের কাছে যাওয়ার জন্য বললেন এবং সেখানেই তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে, শ্রীকৃষ্ণ নারদকে বললেন। তাই শ্রীকৃষ্ণের কথা মতো নারদ গেলেন যমালয়ে। তো যমরাজ দেবর্ষি নারদকে দেখে কিছুটা অবাক হয়ে বললেন যে তুমি এখানে এসেছো? তখন নারদ যমরাজকে বললেন, হে যমরাজ, আমি আপনার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি, কৃপা করে বলুন এই কৃষ্ণ নামের মাহাত্ম্য কি? যমরাজ এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হলেন। ঠিক এই সময় নারদ দূর থেকে ভেসে আসা ক্রন্দন ও করুণ আর্তনাদ তিনি শুনতে পেলেন। নারদ এই যমরাজের কাছে এই করুণ আর্তনাদের কথা জানতে চাইলেন এবং যমরাজ বললেন যে এই হলো নরক, এখানে যে সমস্ত পাপী মানুষরা আছে, যারা পাপ কাজের সাথে যুক্ত ছিল, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এবং তুমি সেই পাপী মানুষদের আর্তনাদ শুনতে পাচ্ছ। এই শুনে নারদ যমরাজের কাছে সেই স্থানে যাবার প্রার্থনা জানান। তখন যমরাজ নারদকে বললেন যে ঠিক আছে, কিন্তু আপনি সেখানে গিয়ে কোনো কথা বলতে পারবেন না। তখন নারদ রাজি হলেন এবং নারদকে যমরাজ সেই স্থানে নিয়ে গেলেন। তো সেখানে গিয়ে পাপীদের ভয়ঙ্কর কষ্ট দেখে নারদের মুখ থেকে হা কৃষ্ণ হা কৃষ্ণ ধ্বনি বার হতে লাগলো। আর এই ধ্বনি যখন সেই পাপীদের কর্ণে প্রবেশ করছে, তখন তারা একে একে মুক্ত হয়ে সবাই স্বর্গধামে যাচ্ছে। এই হলো কৃষ্ণ নামের মহিমা, কর্ণে প্রবেশ করা মাত্রই সব পাপ দূর হয়ে গেল। তো আসুন আমরা সকলে মিলে এই পবিত্র হরিনাম স্মরণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।